ভাইরা, আজকে আমাদের নবাবগঞ্জবাসীরা আপনারা সবাই সাদিয়ানি পন্থী তাবলিগ লীগ সহিহ এলেম শিখে আমল করার তৌফিক দান করুন।
এই জন্য অবৈধ নির্বাচন পৃথিবীর কোন দেশের মানুষ জনগণ যেভাবে মেনে নিতে পারে না, স্বঘোষিত আমির সাদকেও ওলামায়ে দেওবন্দ সেইভাবে মেনে নিতে পারবে না।
নবী আম্বিয়ায়ে কেরাম ছাড়া মৃত্যু পর্যন্ত কেউ সহি পথে থাকতে পারবে এটা বলতে পারবে না, হেদায়েতের পথে থাকতে পারবে কেউ বলতে পারবে না। মানুষ স্বাভাবিকভাবে যে কোনো মুহূর্তে নাস্তিক মুরতাদ হয়ে যেতে পারে, গুমরা হয়ে যেতে পারে, যেভাবে সাদ সাহেব গুমরা হয়েছে।
এর মূল নায়ক যিনি বাংলাদেশের, যিনার নাম হলো ওয়াসিফুল ইসলাম, যিনি আজকে এতাদের বড় মুরব্বী।
আলেম ওলামা তাবলীগী সাথী ভাইদেরকে তাহাজ্জুদ পড়া অবস্থায় তারা আক্রমণ করেছে, এটা প্রতিবাদের ভাষা আমরা খুঁজে পাই না। তাদের হাতে ধরে পায়ে ধরে যে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। যদি তোমরা যেইভাবে আলেম ওলামাদেরকে হত্যা করার জন্য চেষ্টা করতেছো, যেরকম নাকি তোমরা আলেম ওলামাদেরকে আক্রমণ করতেছো, ওই আয়াত তোমাদের উপর ফিট হয়ে যাবে। ওয়া ইয়াকতুল বাকিয়াম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যদি কোনো মুসলমানকে ইচ্ছাকৃতভাবে কোনো মানুষ হত্যা করে, তার চিরস্থায়ী জাহান্নামে তার। এই পথ কিন্তু রাসূলের পথ নয়, এই পথ হলো ইন্ডিয়ার পথ, এই পথ হলো মোদির পথ, এই পথ হলো আমেরিকার পথ। জোরে বলেন ঠিক কিনা?
গভীর রাত্রে তারা আতর্কিত লাঠি ঢাল সরকি নিয়া, দাও নিয়া এবং বড় বড় অস্ত্র, দেশীয় অস্ত্র শস্ত্র নিয়া এবং টাকা পর্যন্ত তারা নিয়ে গেছে। আতর্কিত তারা ঘুমন্ত মুসল্লিদের উপরে, তালিবুল আলমদের উপরে এবং সাধারণ যারা দাওয়াতে তাবলীগের মেহনতের সাথে জড়িত, যারা প্রস্তুত করার জন্য সারাদিন পরিশ্রম করে ঘুমিয়েছিলেন, আর নিরীহ ভাইদের উপরে আক্রমণ চালায়, নৃশংসতা চালায়।
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
যে টঙ্গী ইজতেমায় দুই পক্ষের মারামারি, তাবলীগী সাথীরা পারস্পরিক ঝগড়া সংঘর্ষে এরকম নিহত, তাবলীগীরা পরস্পরে নিজেরা নিজেরা মারামারি করেছে, এরকম সংবাদ আমরা দেখেছি। আসলে এই শব্দগুলো একটা তথ্য সন্ত্রাসের শিকার, এরকম কোন শব্দ তাবলীগের মধ্যে প্রচলন নেই। তাবলীগ জামাতের সাথী ভাইয়েরা কখনো দুপক্ষ হতে পারে না।
এই মাওলানা সাদের কতিপয় ভ্রান্ত অনুসারী আক্রমণ চালিয়ে মাঠকে জবরদখল করার চেষ্টা করি। এরপরেও তাদেরকে আহ্বান জানিয়েছেন, আপনারা আপনাদের ভুল থেকে তওবা করে আমরা তাদের উপযুক্ত বিচার চাই, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড বিচার প্রার্থনা করছি।
যে সাথীরা আমাদের শহীদ হয়েছে, ছাত্র সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ, তারা সারা রাত তাদের সেখানে তাদেরকে বুঝাইছে, তাদেরকে চেষ্টা করছে থামানোর জন্য। যখন কাকরাইলে আসলেন, কাকরাইলে তাদের কথাকে উপেক্ষা করে তারা ময়দানে ঢুকে গেল।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
বিচার চাই, বিচার চাই। ফাঁসি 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 চাই,
মাদ্রাসার শেখুল হাদিস হযরত মাওলানা মুফতি মঞ্জুর।
কাকরাইল মসজিদ বিশ্ব ইজতেমা দাওয়াতে তাবলীগের জন্য নিয়োজিত।
পথভ্রষ্ট হয়ে একটা দল হিন্দু ধর্মের যখন উগ্রপন্থী ইসলাম আছে, ঠিক মুসলিম মুসলমান ধর্মের ভিতরে দাওয়াত তাবলীগ থেকে একটি অংশ সেই ইসলামের মতো উগ্রপন্থী সন্ত্রাসীতে পরিণত হয়েছে।
পরাজিত শক্তির দূষণের সাথে সম্পৃক্ত রেখে আমাদের সেই দাওয়াত তাবলীগের সাথীদের উপরে যে পৈশাচিক নৃশংস হত্যাযজ্ঞ করেছে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
তারা মুসলমানের গায়ে হাত দিয়েছে, আমরা এই সাদিয়ানি সম্প্রদায়কে আর ছাড় দিতে পারবো না।
এই খুনি সাদিয়ানিদেরকে এক মুহূর্তের জন্য আর সময় দেওয়া যাবে না, যাবে না, যাবে না। আমরা সেই ৭১ থেকে ভারতের এই মদতপুষ্ট কাদিয়ানি গেছে যে পথে, সাদিয়ানিও যাবে সেই পথে। এবং টঙ্গীর ইজতেমাকে সোনালী নজরের কাছে কিয়ামত পর্যন্ত হস্তান্তর করতে হবে ইনশাআল্লাহ।
যে তাবলীগ শিখেছি, এটা দিয়ে সম্পূর্ণ তার বিপ্লব ঘটিয়েছে।
তাদেরকে সাবধান করা হয়েছিল, তাদেরকে দেওয়া হয়েছিল, তাদেরকে বের করে দেওয়া হয়েছিল এখান থেকে, নিজামুদ্দিন থেকে। আজও পর্যন্ত এই ষড়যন্ত্র চলছে।
কিছু কুচক্রী, কিছু স্বার্থন্বেষী, কিছু স্বার্থ, নিজেদের স্বার্থ, নিজেদের মুনাফা পাওয়ার জন্য তারা আজকে সন্ত্রাসী কর্মকাণ্ড করে সারা বিশ্বকে তোলপাড় করার চেষ্টা করছে।
রাতের অন্ধকারে হেফাজতে ইসলামের উপরে যেভাবে ফ্যাসিস্ট সরকার আক্রমণ করেছেন, একই কায়দায় ৭ই ডিসেম্বর টঙ্গীর ময়দানে সাদপন্থীরা আক্রমণ করেছে।
সাদিয়ানিদের এই খুনিদের বিচার বাংলার জমিনে করতে হবে।
এইখানে কিছু সন্ত্রাসী, ডাকাত, তারা তবলিগের পরিচয় দেয় এই সাদিয়ানি বাহিনী। রাত্রেবেলা 3টার সময় এসে মানুষ খুন করে তারপরে সম্পদ লুটে নিয়ে গেল। এটা কার?
বিভিন্ন দেশ থেকে মেহমানদের আসা এই ইজতেমাকে বানচাল করার জন্য রাতের আধারে আক্রমণ করছে এবং সন্ত্রাসী কায়দা। আপনারা সবাই দেখছেন ফুটেজের মধ্যে রামদা, লোহা এবং বিভিন্ন হকি স্টিক সহ যারা আক্রমণ করছে, নিশ্চিত তারা সন্ত্রাসী। আমরা তাদের সরকারের কাছে আবদার জানাই, আবেদন জানাই যে তাদেরকে ধরা এবং তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা।
আজ তুমি আমাদের হায়াত রাখে, ইমান ইসলামের মেহনত লাগাই রাখে, মৃত্যুর সময় আমাদের সকলকে আল্লাহ ইমানের সাথে যাওয়ার তৌফিক নসিব করে।